হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা পার্সেন্টেজের আরেকটি টাইপস নিয়ে আসলাম। ঠিক আছে, টাইপসের মধ্যে দেওয়া রয়েছে, দেখুন প্রথম প্রশ্নটি দেওয়া রয়েছে যে কোনো পরীক্ষায় ফোরটি পার্সেন্ট ইংরেজিতে এবং থার্টি পার্সেন্ট গণিতে ফেল করলে উভয় বিষয়ে ফিফটিন পার্সেন্ট ফেল করলে শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করলো। ঠিক আছে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আপনারা কি করবেন, একটা ফর্মুলা সবসময় আপনার মনে রাখবেন যে hundred minus X plus Y minus Z, ঠিক আছে, পার্সেন্টেজ। ঠিক আছে, এই ফর্মুলাটা আপনারা মনে রাখবেন। এই ফর্মুলার দ্বারা আপনার এই অঙ্কগুলি সলভ করবো। কীভাবে সলভ করবো দেখুন, দেওয়া রয়েছে যে কোনো পরীক্ষার্থী ফোরটি পার্সেন্ট ইংরেজিতে, তাহলে আমরা হান্ড্রেড লিখবো মাইনাস ফোরটি, আর গণিতে কত থার্টি, আর উভয় বিষয়ে মাইনাস ফিফটিন। তাই এটা যদি আমরা সিম্পলিফাই করি তাহলে কত চলে আসলো, সত্তর, সত্তর থেকে সত্তর থেকে পনেরো, মানে সত্তর মাইনাস পনেরো, তাহলে সত্তর কত ফিফটি ফাইভ। তা হান্ড্রেড থেকে ফিফটি ফাইভ মাইনাস করবো, ফিফটি ফাইভ মাইনাস করলে আনসার কত চলে আসবে ফোরটি ফাইভ। ঠিক আছে, আপনারা দেখি অঙ্কটি সলভ করতে পারবেন। পরবর্তী অঙ্ক দেখুন কি দেওয়া রয়েছে, একটি পরীক্ষার্থী সিক্সটি পার্সেন্ট ছাত্র ইংরেজিতে পাশ করলো, সেভেন্টি পার্সেন্ট ছাত্র হিন্দিতে পাশ করলো এবং ফোরটি পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করলো, কত শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করলো। সেম আপনারা এই ফর্মুলা ইউজ করবেন, সেমভাবে আমরা কিভাবে করবো দেখুন, হান্ড্রেড মাইনাস এক্স দেওয়া রয়েছে যে সিক্সটি প্লাস সেভেন্টি মাইনাস কত, উভয় বিষয়ে কত, উভয় বিষয়ে ফোরটি। ঠিক আছে, তাহলে এর জন্য যদি যোগ করি তাহলে কত চলে আসলো, জিরো, একশো তিরিশ চলে আসলো। একশো তিরিশ থেকে আমরা যদি চল্লিশ মাইনাস করি কত চলে আসলো, চল্লিশ যদি মাইনাস করি তাহলে আমাদের নব্বই চলে আসলো। তো এখন হান্ড্রেড থেকে আমরা নব্বই মাইনাস করে দেবো, মানে নব্বই যদি আমরা মাইনাস করি তাহলে আমরা চলে আসবে টেন। এটাই আমাদের আনসার, অপশন অনুযায়ী টেন রয়েছে অপশন। ঠিক আছে, পরবর্তী অঙ্কটা কি দেওয়া রয়েছে দেখুন। পরবর্তী অঙ্কটা রয়েছে যে একজন কলেজে ফোরটি পার্সেন্ট ছাত্র বাংলা পড়ে এবং থার্টি পার্সেন্ট ইংরেজি পড়ে এবং টেন পার্সেন্ট উভয় বিষয়ে পড়ে, তাহলে শতকরা বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পড়েন না। ঠিক আছে, সেম ফর্মুলা লাগাবো, hundred minus forty plus thirty minus ten. ঠিক আছে, তাহলে কত সত্তর, আর থেকে টেন মাইনাস করলে কত হয় ষাট, তাহলে ষাট মাইনাস করলে কত চলে আসে ফোরটি। এটাই আমাদের আনসার। ঠিক আছে, শর্টকাট টেকনিক একদম, আপনারা দেখিয়ে অঙ্কটি করতে পারবেন।
পরবর্তী কোয়েকশন দেখুন, একজন শ্রেণীতে ফিফটি পার্সেন্ট ছাত্র ইংরেজি এবং ফোর্টি পার্সেন্ট ছাত্র অঙ্ক ফেল করলে, টোয়েন্টি পার্সেন্ট ছাত্র উভয় বিষয়ে ফেল করলে শতকরা কত? সেম অঙ্ক সেমভাবে আবার করছি, এটা হান্ড্রেড মাইনাস কত পার্সেন্ট বলেছে যে ফোর ফিফটি পার্সেন্ট, ঠিক আছে, fifty plus forty minus twenty না, যদি আমরা করি নাইনটি, নাইনটির থেকে গেলে টোয়েন্টি যদি আমরা মাইনাস করি কত চলে আসবে সেভেন্টি, সেভেন্টি পার্সেন্ট যদি আমরা করি সেভেন্টি থেকে তাহলে চলে আসবে থার্টি, ঠিক আছে, এটাই আমাদের আনসার। আপনারা যদি ভিডিওটি আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।